ওল্ড দীঘায় জগন্নাথ ঘাটের জগন্নাথ মন্দির হতে চলেছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আগামী 7ই জুলাই রথের দিন দীঘাতে জগন্নাথের রথের উদ্বোধন হলেও জগন্নাথ মন্দিরের উদ্বোধন এখনই হচ্ছে না। তার কারণ, মন্দিরের কাজ এখনও শেষ হয়নি। কিন্তু সেই অসম্পূর্ণ মন্দিরের পাশেই তৈরি হয়েছে বিশাল রথ। রথের দিন সেই রথে করেই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা যাবে তাদের মাসির বাড়ি, আর ফিরে আসবে উল্টো রথের দিন। এখন প্রশ্ন উঠছে, পুরীর মতো দীঘাতেও চাই জগন্নাথ দেবের একটা মাসির বাড়ি, কিন্তু সেটা কোথায় হবে? সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল এবার। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, ওল্ড দীঘার সমুদ্র উপকূলে যে জগন্নাথ মন্দির আছে, সেটাই হবে দীঘার জগন্নাথ দেবের মাসির বাড়ি। ইতিমধ্যে মূল মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্ত রাস্তার দুদিক অবৈধ দখলমুক্ত করা হয়েছে। রাস্তা সংস্কারের কাজ চলছে। ওই অঞ্চলে প্রচুর গাড়ি পার্কিং করা হতো, তা বন্ধ করে দেওয়া হয়েছে। দীঘা রেল স্টেশনের পাশে 25 একর জমির ওপর আনুমানিক 200 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। মন্দিরের কাজ প্রায় শেষ। তবে প্রশাসনিক সূত্রে জানা গেছে, কোনো কারণে রথের দিন সেই মন্দিরের শুভ উদ্বোধন হচ্ছে না। মন্দিরের ঘোষণা করা হয়েছিল 2018 সালে, কাজ শুরু হয় 2022 সালের অক্ষয় তৃতীয়ার দিন। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি ও কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য জানান, আগামী 7 তারিখ মহা ধুমধামের সঙ্গে
আর কালকে, আজকেই ডিএম সাহেব এসেছিলেন। ডিএম সাহেব এসে বলে এলেন যে মূর্তি এসে গেছে, আজকে আসার কথা, আসবে, দিলে এলে সেখানে পুজো, তারপর রথ আসবে। রথ এসে এখানে 9 দিন থাকবে। 9 দিন থেকে পুজো, 9 দিন পুজো পাঠ যাগযজ্ঞ হবে। পুজো পাঠ শেষ করে তারপরে আবার ওখানে যাবেন। এই যা ডিএম।
কতটা খুশি যে এটা মাসির বাড়ি হচ্ছে, আপনি দীর্ঘদিনের সেবায়েত?
এটা তো দীর্ঘদিনের সেবায়েত, মাসির বাড়ি হচ্ছে, খুব আনন্দের কথা। গোটা এটা মানে আমাকে ওয়েস্ট বেঙ্গলের শুধু নয়, ভারতবর্ষে পুরো জায়গায় ছড়িয়ে পড়বে যে এটা দীঘায় একটা জগন্নাথ মন্দির, মানে যেরকম পুরীর জগন্নাথ মন্দির একটা আছে, দীঘার একটা জগন্নাথ মন্দির আছে, হলো। এই খুশি, মানে খুশি আর কি বলবো, মানে বুক ফেটে যাচ্ছে, হাসি বেরোচ্ছে বা দুঃখ বেরো না, হাসি কান্নার যে হাসিটা, সেই হাসিটা খুব মতন মানে প্রস্ফুটিত করা যাচ্ছে না। খুবই আনন্দ, খুবই আনন্দের বিষয়।
দুবেলা দুবেলাই দুবেলাই পুজো হয়?
দুবেলা দুবেলা রীতিমতন পুজো হয়, দুবেলা থেকে তিনবেলা রীতিমতন পুজো হয়।
এই জগন্নাথ মন্দির মাসির বাড়ি হচ্ছে, পর্যটকদের কাছে কতটা আকর্ষণের কেন্দ্র হয়ে যাচ্ছে?
পর্যটকের কাছে তো কতটা মানে দীঘায় পর্যটক তো শব্দের অর্থটা হচ্ছে যে পর্যটক আছে সে তো আলাদা ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে দীঘায় যে পুরীর মন্দির বলে মন্দির একটা হলো, এর জন্য পর্যটক আরও বেশি লোক আরও বেশি।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র নন্দ।